লেখছেন যে হচ্ছে তাবিজ জাগ্রত করার অথবা নকশা জাগ্রত করার তরিকা?
জি ওস্তাদ, লিখছি।
আচ্ছা, কিভাবে জাগ্রত করবেন? এক নম্বর তরিকা হচ্ছে তিনবার আয়াতুল কুরসি পড়বেন, তিনবার ইসমে আজম পড়বেন, প্রত্যেকবার ফু দিবেন। তিনবার আয়াতুল কুরসি পড়বেন, তিনবার ইসমে আজম পড়বেন, প্রত্যেকবার ফু দিবেন, ইনশাআল্লাহ তদবির জাগ্রত হয়ে যাবে। আচ্ছা, এই তরিকাতে জাগ্রত করার ক্ষেত্রেও আপনি যে নকশাটা লিখেছেন, এই নকশার যে লেখাগুলো আছে এগুলোর উপরে আপনি আঙ্গুলে অল্প করে মেশকে আম্বর আতর নেবেন। কি আতর নেবেন? মেশকে আম্বর, ভালো জাগ্রত হবে। মেশকে আম্বর আতর নেবেন, লাগাবেন, লাগিয়ে ওই যে নকশার ভিতরে সম্পূর্ণ নকশা আপনারা এই ডলে দিবেন। অবশ্যই মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। তারপর মেশকে আম্বর আতর নিয়ে এটা হচ্ছে হালকা করে লাগাই দিবেন সম্পূর্ণ নকশার মধ্যে। লাগাই দেওয়ার পরে লোবান ধূপ যেটা আছে ওইটার ধোয়া দিবেন কমপক্ষে পাঁচ মিনিট, কমপক্ষে পাঁচ মিনিট ধোয়া দিবেন। আয়াতুল কুরসি তিনবার পরে তিনটা ফু দিবেন, ইসমে আজম যে যেটা ভালো পারেন সেটা তিনবার পরে তিনটা ফু দিবেন। আপনারা খেয়াল করবেন যে নকশাটা গরম হয়ে গেছে। এই যে গরম হয়ে গিয়েছে, এর মাধ্যমে আপনি শিওর হয়ে যাবেন যে আপনার নকশাটা জাগ্রত হয়ে গেছে। ধোয়া দিতে হবে কমপক্ষে পাঁচ মিনিট, সুন্দর করে লেখেন।
ধূপের ধোঁয়া,
জি
ধোঁয়াটা যে দিব এটা কি ধূপকাঠির ধোঁয়া?
হ্যাঁ হ্যাঁ, ধূপকাঠির ধোয়া দিতে হবে। ধূপকাঠির ধোয়া দেন অথবা এমনিতে ধূপের ধোয়া দেন, লুবানের ধোয়া দেন, যেটাই দেন, ধূপের ধোয়া দিতে হবে। ইসমে আজম পর।
উস্তাদজি, এখানে একটা প্র- প্রশ্ন ছিল উস্তাদজি।
জি বলেন, কবির সাহেব বলেন।
যে দো- যে দোয়া দেওয়ার পরে ওই যে নকশাটা গরম হবে নাকি ওই যে তাবিজের ভিতরে কবজটা ভরার পরে এই যে কবজটা মানে গরম হবে, কোনটা?
দুইটাই গরম হয়, ওটার তরিকা বলতেছি পরবর্তীতে। নকশা গরম হবে, বেসিক্যালি নকশা গরম হবে।
জি জি।
আচ্ছা, নকশা গরম করছেন, গরম করার পরে আপনারা এটা পেঁচাবেন, পেঁচা আপনার ওই মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পরে মোম দিবেন না আগেই। ভরার পরবর্তীতে মাদুলির যে পাশটা ফাঁকা এই পাশটা নিচের দিকে মুখ করে এই ধূপের ধোঁয়াটা এর ভিতরে সমানে ঢোকাবেন। একটু দূর থেকেই করবেন, কিন্তু ধূপের ধোঁয়া যত লাগতে থাকবে মাদুলি সহ আগুনের মতো গরম হয়ে যাবে। কারণ আপনার ধূপের তাপ যদি লাগে, আগুনের তাপ যদি লেগে গরম হয়, সেই ক্ষেত্রে তো আর ওইটা আপনারা স্পষ্ট বুঝবেনই যে না ঠিক আছে এটা তাপের কারণে হয়েছে, কিন্তু আপনাদেরকে ধূপের ধোঁয়া দিয়ে এটা গরম করে ফেলতে হবে।
ধূপের ধোয়া দিয়ে গরম করে ফেলবেন। দূর থেকে উপর থেকে ধরবেন, দেখবেন ধোয়া দিতে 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 এক পর্যায়ে একদম মোয়াক্কেল জাগ্রত হইতে হইতে এটা একদম আগুনের মতো হিট হয়ে গেছে। তখন আর ধরে রাখতে পারবে না, ধরে রাখা সম্ভব হয় না। সাথে সাথে নামে আপনারা মোম দিয়ে ফেলবেন, ইনশাআল্লাহ নকশা সুন্দরভাবে জাগ্রত হয়ে আপনাদের জন্য তাবিজটা রেডি হয়ে গেছে। আচ্ছা, দুই নাম্বার তরিকা লেখেন নকশা জাগ্রত করার।
ই হুজুর, ওই যে আয়াতুল কুরসি তিনবার, ইসমে আজম তিনবার, পরে জানি কি বললেন?
পরে আর কিছু না, এটা পরবর্তী দেখেন, আপাতত পরবর্তী তরিকা লেখেন, সবার লেখা শেষ। আচ্ছা, কি করবেন দুই নাম্বার তরিকা কি? নকশাটা লেখছেন, লেখার পরে এর ভিতরে মেশকাম্বর আতর লাগাবেন, নকশার মধ্যে সুন্দর করে মেশকাম্বর আতর লাগাবেন, ধূপ ধরায় রাখবেন। তাবিজ লেখার আগেও তো কিছু নিয়ম কানুন আছে, সেগুলো সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো যেহেতু আপনাদের মনে একটা আগ্রহ আছে তদবির কিভাবে জাগ্রত হয় এটার বিষয়ে, সেই জন্য এটা আগে ক্লিয়ার করে দিচ্ছি যে মনের শান্তি হোক আগে। আপনারা সুন্দর করে এটার ভিতরে আতর লাগাবেন লেখাগুলোর উপরে, ওই জাফরান কালি যে লেখাগুলো লেখছেন লেখার উপরে আতর লাগাবেন। লাগানোর পরে আপনারা হুকুম দিবেন, যেমন বুদ্ধহের নকশা যদি জাগ্রত করতে চান, হে বুদ্ধহের নকশার সম্মানিত মুয়াক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত পয়গম্বর সুলাইমান বিন দাউদ আলাইহিস সালামের দোহাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই, আমার উস্তাদের দোহাই,
লিখে শেষ করতে পারি না।
আল্লাহ তাআলার হুকুমে মেহেরবানি করে আপনারা জাগ্রত হয়ে যান। অমুকের পুত্র অমুকের শরীর বন্ধের জন্য আমি এই নকশাটি লিখেছি, আপনারা মেহেরবানি করে এই কাজের জন্য সর্বাত্মক আঞ্জাম দিন। আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইভাবে বলবেন আর ধূপের দোয়া দিতে থাকবেন আর ফু দিতে থাকবেন। এভাবে বলবেন তিনবার, হুকুম দিবেন তিনবার অথবা সাতবার। এর ভিতরে আপনাদের নকশা একদম গরম হয়ে যাবে ইনশাআল্লাহ। লেখাগুলো যেগুলো আছে গরম হয়ে যাবে। আপনারা খুব ভালোভাবে খেয়াল করলে, যাদের কাশফ খোলা আছে তারা দেখতে পারবেন লেখাগুলো থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। এই ক্ষেত্রেও ধূপের দোয়া পাঁচ সাত মিনিট দিতে হবে, পাঁচ সাত মিনিট ধূপের ধোয়া দিবেন। তার পরবর্তীতে ওই মাদুলিতে ভরার পরে আবার ধোয়া দিবেন। ধোয়া দেওয়ার পরবর্তীতে আপনারা এই জিনিসটাকে মোম দিয়ে একদম সিলগালা করে রোগীকে ব্যবহার করার জন্য দিতে পারেন, সমস্যা নেই।